পাকিস্তান সফরে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে টানাহারে হোয়াইটওয়াশ হল শ্রীলঙ্কা ক্রিকেট দল। আজ তৃতীয় ও শেষ ওয়ানডেতে ৬ উইকেটে হেরে যায় লঙ্কানরা। এদিন রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে ৪৫.২ ওভারে ২১১ রানে অলআউট হয় শ্রীলঙ্কা। ৩০০ বলে ২১২ রানের মামুলি স্কোর তাড়া করতে নেমে ৩২ বল হাতে রেখে ৬ উইকেটে জয়লাভ করে পাকিস্তান। দলের জয়ে ৯২ বলে ৪ বাউন্ডারিতে ৬১ রান করে অপরাজিত থাকেন মোহাম্মদ রিজওয়ান। ১১৫ রানে ৪ উইকেট পতনের পর পঞ্চম উইকেটে হুসেইন তালাতের সঙ্গে ১০০ রানের জুটি করে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন রিজওয়ান। ৫৭ বলে ১ বাউন্ডারিতে ৪২ রান করেন হুসেইন তালাত। ৪৫ বলে ৮ বাউন্ডারিতে ৫৫ রান করেন ওপেনার ফখর জামান। রোববার রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে ব্যাটিংয়ে নেমে উড়ন্ত সূচনা করে শ্রীলঙ্কা। ৮.১ ওভারে উদ্বোধনী জুটিতে ৫৫ রান স্কোরবোর্ডে যোগ করে সাজঘরে ফেরেন পাথুম নিশাঙ্কা। তিনি হারিস রাউফের বলে বোল্ড হওয়ার আগে ২৭ বলে ৪ বাউন্ডারিতে ২৪ রান করেন। দলীয় ৬৯ রানে ফেরেন আরেক ওপেনার কামিল মিশ্রা। তিনি ৩০ বলে ৩টি বাউন্ডারির সাহায্যে ২৯ রান করে আউট হন। দলীয় ১১২ ও ১২৩ রানে আউট হয়েছেন কুশাল মেন্ডিস ও কামিন্দু মেন্ডিস। অধিনায়ক কুশাল মেন্ডিস ৫২ বলে ৩ বাউন্ডারিতে ৩৪ রান করলেও ৯ বলে ১০ রানের বেশি করতে পারেননি কামিন্দু মেন্ডিস। এরপর দলের হয়ে একাই লড়াই করে যান সাদিরা সামারাবিক্রমা। তিনি দলের হয়ে ৬৫ বলে ২ বাউন্ডারিতে সর্বোচ্চ ৪৮ রান করেন। পাকিস্তানের হয়ে ৩ উইকেট নেন মোহাম্মদ ওয়াসিম। দুটি করে উইকেট নেন হারিস রাউফ ও ফয়সাল আকরাম।